আমরা এবার কি খাবার বানাইছি, এটা কিন্তু সেলিং না, সেলের জন্য বলতেছি না, আমি আপনাদেরকে দেখাই। এই যে দেখেন, আপনারা দেখেন আমরা ড্রিম পিজন লফট কেন। আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমি Niloy Chowdhury, চলে এলাম আমাদের ড্রিম পিজন লফটে। আজকে অনেক অনেক মূল্যবান একটি কথা বলবো। আমাদের খামারের জগতের কিছু মূল্যবান কথার মধ্যে এটা অন্যতম। সর্বপ্রথম যেটা দিয়ে শুরু করতে চাচ্ছি যে আমরা খামার ভিত্তিক যখন কবুতর পালতেছি, ফার্ম ভিত্তিক খাঁচায় বন্দি করে প্রোডাকশন যেহেতু আমরা নিচ্ছি, বাচ্চা নিচ্ছি, তাদেরকে কিভাবে কি করলে সর্বপ্রথম বেস্ট আউটপুট পাওয়া যাবে, বেস্ট আউটপুট করা পাওয়ার জন্য আমাদেরকে কি কি কার্যক্রম করতে হবে। বেস্ট আউটপুট পাওয়ার জন্য যে কার্যক্রমটা করতে হয় এর মধ্যে সর্বপ্রথম হচ্ছে ফুড, খাবার এবং কবুতরের যে আনুষঙ্গিক সাপ্লিমেন্ট আছে এগুলো প্রয়োগ করা। সো কবুতরের খাবার এতদিন আপনারা দেখছেন যে আমরা কিভাবে কি খাবার করতেছি। তো আপনাদের এই ভিডিওর মাধ্যমে আমরা আজকে বলে দিচ্ছি যে আপনাদেরই রিকোয়েস্টে আমরা গ্রিডটা শুধু সেল করতাম এতদিন, আপনারা জানেন। এই গ্রিডটা আমরা সেল করতে করতে যদি পঞ্চাশ জন গ্রিড নেয়, এর মধ্যে বিশ জন থেকে পঁচিশ জন আমাকে সেম কমন কোশ্চেন করবেন যে নিলয় ভাই আপনি খাবারটা কেন সেল করেন না। খাবারটা আমি এতদিন সেল করিনি, আমি খাবারটা সেল করার পক্ষেও না, যেহেতু খাবারটা রেডিমেড পাওয়া যায়, আপনারা কিনতে পারবেন। বাট আপনাদেরকে বলতে যাচ্ছি যে আপনাদের রিকোয়েস্টে আমরা খাবারেও আসতে যাচ্ছি। ড্রিম পিজন লফটের Niloy Chowdhury র যে স্পেশাল আমাদের যে ডায়েট চার্টটা আছে, যেই ডায়েট চার্টটা আমরা ফলো করি এবং যেই ডায়েট চার্টটা খাওয়াইলে আপনাদেরকে অন্য কোনো মেডিসিন খাওয়াইতে হবে না, শুধু কবুতরের এই খাবারটা এবং আমরা যে গ্রিডটা সেল করি এই সাপ্লিমেন্টটাই যদি আপনারা খাওয়ান, আপনারা এক মাসের সাদা পানি দিয়েও জোড়া জোড়া প্রোডাকশন করতে পারবেন। এছাড়াও প্রতি বছরে তিনটা প্রসেস আছে, ওগুলো আপনাদেরকে মানতে হবে। আমরা এবার কি খাবার বানাইছি, এটা কিন্তু সেলিং না, সেলের জন্য বলতেছি না, আমি আপনাদেরকে দেখাই। এই যে দেখেন, আপনারা দেখেন আমরা ড্রিম পিজন লফট কেন খাবারে আসতেছি, কারণ আমাদের খাবার থাকবে বাংলাদেশের সবচেয়ে বেস্ট প্রিমিয়াম ফুড, আমাদের খাবার থাকবে সবচেয়ে বেস্ট ক্লিন ফুড। এটা কিন্তু আমাদের সেলিং খাবার না, এটা আমাদের এখনো স্যাম্পলিং চলতেছে। এখানে কয়টা উপাদান দেওয়া, কি রেশিও দেওয়া, এগুলো সামনে আমাদের বিস্তারিত হবে। রেশিওটা হয়তো আমরা বর্ণনা করব না, যেহেতু এটাই আমাদের মেইন চ্যালেঞ্জ মার্কেটে। এই রেশিও আপনাদেরকে কেউ দিতে পারবে না, আমরা যে প্রাইস রেঞ্জে দিব। সম্পূর্ণ ক্লিন। আপনাদেরকে যদি দেখাই কয়টা ফুডের ডায়েট চার্টে বানাইছি, দূরে থেকে একটু দেখাও। সম্পূর্ণ ক্লিন পলিশকৃত ফুড। আপনারা এর থেকে বেস্ট পলিশ ফুড আমার মনে হয় না বাংলাদেশে কেউ দিতে পারবে। সো এখন আমাদের স্যাম্পলিং চলতেছে, এখনো আমাদের স্যাম্পলিং চলতেছে, আমরা এখনো স্যাম্পলিং এ আছি। কারণ বাংলাদেশের ভাই ব্রাদারদেরকে যদি, কবুতর প্রেমী ভাই ব্রাদারদেরকে যদি বেস্ট ফুড দিতে হয়, বেস্ট ফুড দিতে হলে আমাদেরকে সবচেয়ে বেস্ট ফুড আগে বানাইতে হবে। আজকে আমাদের চার নাম্বার স্যাম্পলিং চলতেছে, এর আগে আমরা তিনটা স্যাম্পল আনছি আরো। আজকে চিন্তা করছি একটা ভিডিও করে আপনাদেরকে জানাই যে আমরা সামনে এই ফুড বিজনেসে আপনাদেরকে ভালো একটা জিনিস প্রোভাইড করবো বেস্ট প্রাইসে। আমরা চেষ্টা করবো এমন সব উপাদান দিয়ে ফুডটা বানাইতে যেটা হচ্ছে কবুতরের প্রতিটা ফুডেই আলাদা আলাদা ওদের প্রোটিন বা ওদের যেই শরীরের ঘাটতি থাকে এগুলো পূরণ করবে। সো এই ফুডটা কেন নেবেন আমাদের থেকে আপনারা? এখানে একটা বিগেস্ট কোয়েশ্চেন কিন্তু যে কেন আমাদের থেকে আপনারা ফুড নেবেন। সর্বপ্রথম কথা হচ্ছে আমরা আপনাদেরকে দুইটা ফুড প্রোভাইড করবো, একটা হচ্ছে প্রিমিয়াম ফুড, একটা হচ্ছে স্ট্যান্ডার্ড ফুড, যেটা গম ছাড়া, একটা হচ্ছে গম যুক্ত। এটা কিন্তু সম্পূর্ণ গম ছাড়া, সম্পূর্ণ গম ছাড়া। আমরা নিজেরাও কিন্তু গম খাওয়াই, আমরা নিজেরাও গম এটাতে অ্যাড করব। অনেকে আছে গম ছাড়া ফুড খাওয়ান, আমরাও মাঝে মাঝে সিজনে মাঝে মাঝে গম ছাড়া ফুড খাওয়াই। তো দুইটা ফুড আমরা আমাদের প্যাকেজিং এ আপনারা পাবেন এবং পঁচিশ কেজি করে আমাদের প্যাকেট থাকবে। পঁচিশ কেজি থেকে বেশি আমরা কোনো প্যাকেজ করবো না। সর্বনিম্ন পঁচিশ কেজি আপনারা নিতে পারবেন। যে একশো কেজি নেবেন তাদের জন্য পঁচিশ কেজি চার বস্তা যাবে, এভাবে আমরা করব। এবং পলিশ ফুড, বাংলাদেশে এখন পর্যন্ত কেউ মেশিনে ক্লিন পলিশ ফুড দিতে পারেনি। সো আমরা চেষ্টা করতেছি আপনাদেরকে মেশিনে ক্লিন কৃত পলিশ ফুড প্রোভাইড করতে। যেহেতু আমাদের যারা ফলোয়ার আছেন তারা আসলে ভালো খাবার পান না, স্পেশালি প্রবাসীরা। প্রবাসী যারা আমাদের থেকে গ্রিড নিচ্ছেন তারা সবাই ওয়ান আমব্রেলা সলিউশন চান, যে এক যেখান থেকে আমরা খাবার নিচ্ছি ওইখান থেকে আমরা গ্রিডটা নিব। সো আমার থেকে গ্রিড নিচ্ছেন, আরেক জায়গা থেকে খাবার নিচ্ছেন, দুইটা দুই কুরিয়ারে যাচ্ছে, একটা ঝামেলা পোহাইতে হইতেছে, হ্যাসেল নিতে হচ্ছে। সো আমরা ইনশাল্লাহ ওয়ান স্টপ আমব্রেলা এবং ওয়ান স্টপ সলিউশন চালু করতে যাচ্ছি ড্রিম পিজন লফট। কবে চালু করবো এখনো জানি না, বাট আগে থেকে বলতেছি। সো আমাদের এই ফুডটা আপনারা নিবেন। আমরা এখনো প্রাইজিংও ঠিক করিনি, কিছুই ঠিক করিনি। এত প্রিমিয়াম করে ফুড করতেছি যাতে প্রাইজিংও মার্কেটে বেস্ট প্রিমিয়াম ফুডের সাথে আমরা আপনাদের সাথে ওই প্রিমিয়াম প্রাইজই আমরা দিতে পারি এবং বেস্ট প্রিমিয়াম ফুডটাও যাতে আমরা প্রোভাইড করতে পারি। সো আজকে এবার আমাদের খাবার এটাই হয়েছে। আপনারা দেখবেন যে আমরা অ্যাকচুয়ালি কিন্তু মাসিক কোনো কোর্স করে থাকি না, আমরা অলওয়েজ ফুড ডায়েট চার্ট এবং আপনার যে স্পেশাল পিজন গ্রিড থাকে এই দুটো সাপ্লিমেন্ট দিয়েই আমাদের ফুল ফার্ম বছরের পর বছর আমরা এভাবে করে চালাচ্ছি। আজকে এই পর্যন্তই থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যে যার পরিবার নিয়ে সেফ থাকবে। এবং লাস্টে একটা কথা বলে নিয়ে, এরকম অনেক প্রতারণা হয়েছে যারা খাবারের টাকা পাঠাইছে প্রবাসীরা কিন্তু খাবার আর পায়নি, বা যেই খাবার দেখাইছে ওই খাবার অনুযায়ী আপনারা সেম ভাবে যেটা দেখাইছে ওইটা পান নাই। আমরা যেটা দেখাবো আপনারা ওইটাই পাবেন। আমাদের প্যাকেজিং থেকে শুরু করে সবকিছু আপনাদেরকে প্রোভাইড করা হবে ডে বাই ডে। এই জন্য আমাদের সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করে Niloy Chowdhury এবং ড্রিম পিজন লফটের পেজ এবং গ্রুপ অবশ্যই আপনারা লাইক, ফলো, শেয়ার করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।